কেন কিছু পুরুষকে নারীরা তাড়া করে আর অন্যদের উপেক্ষা করে? অধিকাংশ পুরুষ তাদের জীবন কাটিয়ে দেয় নারীদের পেছনে ছুটতে ছুটতে, মেসেজ দিয়ে আগে যোগাযোগ করতে, ডাবল টেক্সট করতে, ডেট প্ল্যান করতে, নিজেকে প্রমাণ করতে। কিন্তু কি হয় তারপর? সে আগ্রহ হারিয়ে ফেলে, সে দূরে সরে যায়, সে তোমাকে শুধু একটি অপশন হিসেবেই রেখে দেয়। কিন্তু আছে কিছু বিরল ধরনের পুরুষ যারা এর উল্টো করে। সে নারীদের পেছনে ছোটে না, নারীরাই তার পেছনে ছোটে। তারা তাকে ভাবা থামাতে পারে না, তারা তার প্রতি টান অনুভব করে, এমনকি প্রথমে তারা আগ্রহী না হলেও। তার গোপন রহস্য কি? এটা চেহারা বা টাকা বা চিজি পিকআপ লাইন নয়, এটা হলো কিভাবে সে একজন নারীকে অনুভব করায়। এখানেই আসে STOICISM। যদি তুমি আবেগ নিয়ন্ত্রণ, আত্মসম্মান এবং অটল আত্মবিশ্বাস আয়ত্ত করতে পারো, তাহলে তুমি পুরো খেলা উল্টে দিতে পারবে, আর তখন নারী তোমাকেই তাড়া করবে। চলো ভেঙে দেখি কেন নারীরা কিছু পুরুষকে তাড়া করে। নারীরা কেবল চেহারা বা স্ট্যাটাস দেখে পুরুষকে তাড়া করে না, তারা সেই পুরুষকে তাড়া করে যে তাদের আবেগিক বিনিয়োগ করাতে পারে। এবং এটা ঘটে তিনটি মূল উপায়। রহস্য এবং আকর্ষণ। যদি সে তোমাকে পুরোপুরি বুঝতে না পারে, তাহলে সে তোমাকে বেশি ভাবতে থাকে। আবেগিক শক্তি। যদি তুমি তার খেলায় প্রভাবিত না হও, সে তোমাকে উচ্চ মূল্যের পুরুষ হিসেবে দেখে। বিরলতা এবং সংকট। যদি তুমি তাকে অনুভব করাও যে তোমার মনোযোগ অর্জন করতে হবে, তাহলে সে একে বেশি মূল্য দেবে। অধিকাংশ পুরুষ ব্যর্থ হয় কারণ তারা খুব বেশি পাওয়া যায়, খুব বেশি আবেগপ্রবণ এবং খুব বেশি পূর্বানুমানযোগ্য। তারা তাদের সমস্ত ক্ষমতা বিয়ে দেয় যখন এখনও তার কোনো পরোয়া করার কারণ তৈরি হয়নি। মার্কাস আউরেলিয়াস বলেছিলেন, যদি তুমি কোনো বাইরের জিনিসে কষ্ট পাও, সেই কষ্ট জিনিসটার কারণে নয়, বরং তোমার তার প্রতি দৃষ্টিভঙ্গির কারণে। এবং এই দৃষ্টিভঙ্গি তুমি যে কোনো মুহূর্তে পরিবর্তন করতে পারো। দুর্বল পুরুষ প্রতিক্রিয়া দেখায়, কিন্তু স্টোইক পুরুষ নিয়ন্ত্রণে থাকে, আর এই নিয়ন্ত্রণই নারীদের আকর্ষণ করে। এখন চলো 10টি স্টোইক নিয়ম ভেঙে দেখি যা কোনো নারীকে তোমার পেছনে তাড়া করাবে, এমনকি সে আগে আগ্রহী না হলেও।
10টি স্টোইক নিয়ম যাতে নারী তোমাকে তাড়া করে। নিয়ম ১, ভ্যালিডেশন খোঁজা বন্ধ করো, নিজেকে পুরস্কার বানাও। নারীরা সেই পুরুষকে তাড়া করে না যে তাদের প্রয়োজন করে, তারা তাড়া করে সেই পুরুষকে যে নিজেই মূল্যবান। তার অনুমোদন খোঁজা বন্ধ করো, বেশি বোঝানো বন্ধ করো এবং নিজের মূল্য নির্ধারণের জন্য তার অপেক্ষা করা বন্ধ করো। তুমি নিজেই তোমার মূল্য নির্ধারণ করো। নিয়ম ২, রহস্য তৈরি করো, প্রয়োজনের তুলনায় কম বলো। নারীরা আকৃষ্ট হয় সেই পুরুষের প্রতি যাকে তারা পুরোপুরি বুঝতে পারে না। বেশি শেয়ার করো না, সবকিছু বোঝানোর চেষ্টা করো না, সব সময় পাওয়া যাবে না এমন থেকো। তাকে ভাবতে দাও, তাহলে সে তোমাকে বেশি ভাববে। নিয়ম ৩, আবেগ নিয়ন্ত্রণ করো, উদাসীনতা হল শক্তি। নারীরা পুরুষকে টেস্ট করে দেখে যে সে কাঁপবে কিনা। যদি তুমি আবেগিকভাবে প্রতিক্রিয়া দেখাও, সে আকর্ষণ হারাবে। যদি তুমি শান্ত থাকো, সে আরও বেশি বিনিয়োগ করবে। তুমি যত কম প্রভাবিত হবে, সে তত বেশি কৌতূহলী হবে। নিয়ম ৪, চলে যেতে প্রস্তুত থেকো।
কখনো তার ব্যাকআপ প্ল্যান হয় না। যে পুরুষ যে কোনো মুহূর্তে চলে যেতে পারে, সেই পুরুষকেই নারী সবচেয়ে বেশি সম্মান করে। যদি সে বুঝে যায় যে তার তোমার ওপর পূর্ণ নিয়ন্ত্রণ আছে, সে কখনো তোমাকে তাড়া করবে না। তুমি অদৃশ্য হওয়া মাত্র সে তোমাকে বেশি মূল্য দিতে শুরু করবে। নিয়ম ৫, তাকে বিনিয়োগ করাও। এটাই আকর্ষণ তৈরি করে। নারীরা সহজে যা পায় তা মূল্যায়ন করে না। যদি তুমি সবসময় শুরু করো, প্ল্যান করো, সবকিছু দাও, তাহলে সে কে কখনো গুরুত্ব দেবে না। বরং তাকে বিনিয়োগ করতে দাও। মাঝে মাঝে তাকে আগে টেক্সট করতে দাও, মাঝে মাঝে প্ল্যান সাজেস্ট করতে দাও এবং মাঝে মাঝে তাকে ভাবতে দাও যে তুমি পুরোপুরি মনোযোগ দিচ্ছ কিনা।
নিয়ম ৬, অনিশ্চিত থেকো। তাকে আন্দাজ করতে দাও। যদি সে জানে তুমি সব সময় কিভাবে প্রতিক্রিয়া দেবে, সে বোর হয়ে যাবে। কখনো দ্রুত রিপ্লাই দাও, কখনো সময় নাও, কখনো সিরিয়াস থেকো, কখনো খেলার ছলে। তাকে বিভ্রান্ত রাখো, সে আগ্রহী থাকবে। নিয়ম ৭, নিজের উদ্দেশ্যে থেকো। নারীরা সেই পুরুষকে তাড়া করে যে লক্ষ্যকে তাড়া করে। সবচেয়ে আকর্ষণীয় পুরুষ হল সেই যার একটি মিশন আছে। যখন তুমি নিজের ওপর, নিজের ক্যারিয়ারের ওপর, নিজের গ্রোথের ওপর ফোকাস করো, তুমি স্বাভাবিকভাবেই আকর্ষণীয় হয়ে যাও। নারীরা তোমার জগতের অংশ হতে চায়, তোমার কেন্দ্র নয়। নিয়ম ৮, তাকে তোমার অনুপস্থিতি অনুভব করতে দাও। দূরত্বই আকাঙ্ক্ষা তৈরি করে। যদি তুমি সব সময় থাকো, সে কখনো তোমাকে মিস করবে না। কিন্তু যদি তুমি কিছু সময়ের জন্য অদৃশ্য হয়ে যাও, নিজের জীবন আর লক্ষ্য নিয়ে ব্যস্ত থাকো, সে ভাবতে শুরু করবে, সে কেন মেসেজ দিচ্ছে না, আমি কি তাকে হারালাম? এই মুহূর্তেই সে তোমাকে তাড়া করতে শুরু করে। নিয়ম ৯, তাকে ইমপ্রেস করার চেষ্টা করো না, তাকে তোমার জন্য কাজ করতে দাও। দুর্বল পুরুষ অতিরিক্ত চেষ্টা করে, শো অফ করে, বড়াই করে অথবা অনুমোদন চায়। কিন্তু স্টোইক পুরুষ নিজের কাজকে কথা বলতে দেয়। সে ইমপ্রেস করার চেষ্টা করে না, বরং সে নারীকে তাকে প্রমাণ করতে বাধ্য করে। নিয়ম ১০, অটল থেকো। রিজেকশন হলো এক মায়া। একজন সত্যিকারের স্টোইক জানে রিজেকশনের কোনো মানে নেই, কারণ সে কখনো একজন নারীর ভ্যালিডেশনের উপর নির্ভর করে না। যদি সে চলে যায়, সে একদমই প্রভাবিত হয় না। এই আত্মবিশ্বাস তাকে দ্বিতীয়বার ভাবতে বাধ্য করে এবং সে ফিরে আসে।
এপিকটেটাস বলেছেন, স্বাধীনতাই জীবনের একমাত্র যোগ্য লক্ষ্য। এটি অর্জিত হয় তখনই যখন আমরা সেই সব জিনিসকে উপেক্ষা করি যা আমাদের নিয়ন্ত্রণের বাইরে।
যখন তুমি এই ১০টি স্টোইক নিয়ম আয়ত্ত করবে, তখন তোমাকে আর কোনো নারীকে তাড়া করতে হবে না, নারীরাই তোমাকে তাড়া করবে। কিভাবে বাস্তব জীবনে এটা প্রয়োগ করবে? এখন যেহেতু তুমি নিয়মগুলো জানো, এগুলো এভাবে প্রয়োগ করবে। নারীদের পেছনে দৌড়ানো বন্ধ করো, নিজের উদ্দেশ্যের পেছনে দৌড়াও। শুধু সেই নারীকে মনোযোগ দাও যে তোমার মধ্যে বিনিয়োগ করে। ২৪ ঘন্টা সব সময় পাওয়া যাবে না, আকর্ষণের জন্য স্পেস তৈরি করো। আবেগিকভাবে অটল থেকো, কোনো প্রতিক্রিয়া নয়, কোনো বেশি ব্যাখ্যা নয়। নারীদের তোমার অনুপস্থিতি অনুভব করতে দাও। রহস্য তাদেরকে পাগল করে তোলে। সেনেকা বলেছেন, যে সর্বত্র থাকে সে কোথাও থাকে না। যদি তুমি সবসময় তাড়া করো, টেক্সট করো, নিজেকে প্রমাণ করার চেষ্টা করো, তাহলে তুমি তোমার মূল্য হারাবে। কিন্তু যদি তুমি ফোকাসড, আত্মবিশ্বাসী এবং ডিট্যাচ থাকো, নারীরা স্বাভাবিকভাবেই তোমার পেছনে দৌড়াবে। নারীরা তাড়া করে শক্তিকে, চাহিদাহীনতাকে নয়। নারীরা তৈরি হয়েছে শক্তি, আত্মবিশ্বাস এবং আত্মসম্মানকে তাড়া করতে। যদি তুমি স্টোইক আবেগ নিয়ন্ত্রণ আয়ত্ত করতে পারো, তাহলে তুমি খেলা উল্টে দিতে পারবে। তুমি তাড়া করবে না, সে করবে। তুমি প্রতিক্রিয়া দেখাবে না, সে ভ্যালিডেশন চাইবে। তুমি অপেক্ষা করবে না, সে ভাববে সে কি তোমাকে হারিয়েছে। যদি এটা তোমার কাছে মূল্যবান মনে হয়, লাইক করো, সাবস্ক্রাইব করো এবং এই শিক্ষা প্রয়োগ করো। পৃথিবী সেই সব পুরুষেরই যারা নিজেদের বোঝে এবং নিজেদের আয়ত্ত করে। এখন যাও, এভাবেই বাঁচো।